প্রেম ভালোবাসা আর আগের মতো নাই, এখন যুগটাই পাল্টিয়েছে, মানুষ পরিবর্তন হয়েছে। আমি বলি নাই যে প্রেম ভালোবাসা করা অন্যায়, কিন্তু প্রেম করার সময় আছে তো, তোমাকে বলি নাই প্রেম করো না।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
প্রেম একটা অমর জিনিস, ঠিক আছে? হয়তো বা মানুষ মারা যায়, ভালোবাসা কিন্তু মারা যায় না। যদি ভালো বাসো গো ও রহিম, কিনে দেব ঘোড়ারে শোনো রহিম, রহিম গো।
হুম, হুম, হুম। ছাইরো ছাইরো না তাই স্যার আপু কি রহিম না রূপবন নাকি?
আমি সেই রূপবান, সেই আদিম যুগের রূপবানের কথা শুন
রূপবনে রূপবন নাচিছে বেলা, আপনি তো নাচেন না।
না। রূপবান প্রেম করেছে, কে বলছে তোমাকে?
আমি কাহিনী জানি না, আমাকে একটু কাহিনীটা খুব
রহিম রূপবানের প্রেম ছিল।
লাইলা মজনুর মতো। হ্যাঁ, তাহলে আমাকে একটু ই হরেন ভালোভাবে, মানে এক্সপ্লেন করে কোন আপু।
দয়াল আমারে
মানে আমি একটা কথা বলি, প্রেম একটা অমর জিনিস।
রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
হয়তো বা রহিম রূপবান,
এটা আছে
প্রেম একটা অমর জিনিস, ঠিক আছে? হয়তো বা মানুষ মারা যায়, ভালোবাসা কিন্তু মারা যায় না।
ঠিক।
ভালোবাসা সবার হৃদয়ে সবসময় থাকে, ঠিক আছে? সবকিছু ধ্বংস করা সম্ভব, কিন্তু মায়া, যে মায়া জিনিসটা কিন্তু ধ্বংস করা সম্ভব না। তো আমাদের দেখো, মানে আগের যুগে লাইলা মজনু, রহিম রূপবান মারা গেছে, কিন্তু তাদের ভালোবাসা কিন্তু এখনো কিন্তু অমর।
আচ্ছা, হ্যাঁ, সবাই মুখে মুখে বলে,
তাদের, তারা কি মারা গেছে? তারা কিন্তু মারা যায় না,
মানুষের হৃদয়ে এখনো আছে তারা।
তাদের মানুষের হৃদয়ে এখনো আছে। কিন্তু এখন আর আগের মতো প্রেম ভালোবাসা আর আগের মতো নাই। এখন যুগটাই পাল্টিয়েছে, মানুষ পরিবর্তন হয়েছে যুগের সাথে সাথে। তো ভালোবাসা এখন হয়েছে কি বলে একটা পুতুল খেলার মতো, টাইম পাস। আগেকার ভালোবাসা যেটা ছিল সেটা এখন কারোর মনেই নাই। ওইটা যদি হয়তো আমাদের দেশে হয়তো বা এত যে মানে দুর্নীতি হচ্ছে, এত রেপ, কিংবা এই যে মানুষ মানুষের সাথে বেইমানি, ভালোবাসা থাকলে এই বেইমানি করাটুকু কারোর পক্ষে সম্ভব ছিল না।
অনৈতিক কাজ চলতেছে। হ্যাঁ,
যুগে আসলে সবই যুগের সাথে তাল মিলিয়ে চলতেছে, মানুষেরও দোষ দিব না। যুগ পরিবর্তন হচ্ছে, মানুষের ধারণা পাল্টাচ্ছে, বুঝছো?
আচ্ছা, আ- আর কি, আরো জ্ঞান ম্যান দেন, আমি তো ছোট মানুষ।
আর কি না, তোমাকে জ্ঞানটা দেওয়ার একটা মাত্র কারণ তুমি আমার ছোট ভাই হবা।
আচ্ছা আপু, আপনি যে কথাগুলো বললেন আমার কাছে অনেক ভালো লাগছে এবং আমি মনে করি যে এই পরামর্শগুলো আমাকে দিলেন, আমি অবশ্যই আমার জীবনে এগুলো কাজে লাগাবো।
না, কারণ তোমাকে পরামর্শ দেওয়ার আমার একটাই কারণ, সেটা হচ্ছে তুমি আমার ছোট ভাই হবা।
হ্যাঁ,
তো ছোট ভাইদের বড় বোনরা একটু শিখিয়ে পড়িয়ে নেবে, এটাই স্বাভাবিক।
এটাই স্বাভাবিক।
তো তুমি হয়তোবা মানে যুগ সম্পর্কে ধারণা নাও থাকতে পারে, মানে যেটাই করো, তুমি এখনও অনেক ছোট, যেটাই করো ভবিষ্যৎটা ভেবে করো, কারণ তোমার সুন্দর ভবিষ্যৎ কিন্তু এখনো বাকি আছে।
নাও থাকতে পারে। আসলে। হ্যাঁ, হ্যাঁ।
তুমি চাইলেই কিন্তু পারো তোমার বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে।
হ্যাঁ। এখন কথা হচ্ছে যে এই জেনারেশনে যারা হচ্ছে মনে করেন যে অন্যদিকে হেলিয়ে পড়তেছে, মানে প্রেম ভালোবাসার দিকে যাচ্ছে, ঠিক আছে যাক, কিন্তু পড়াশোনার দিকটা ক্ষতি করে ফেলছে এদের।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আর আমি বলি নাই যে প্রেম ভালোবাসা করা অন্যায়, কিন্তু আমার নির্দিষ্ট একটা বয়সে আসতে হবে যাতে আমি বুঝতে পারি কোনটা আমার মানে লাইফে ভালো করবে, কোনটা আমার আমাকে ক্ষতি করবে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। সঠিক।
এখন তুমি যে যে বয়সটা তোমার পড়াশোনা করার বয়স, যেমন ধরো এইট নাইন টেন, এই মানে এই তিনটা বছর কিংবা ছোট থেকেই মানে টেন পর্যন্ত তোমার এই বয়সটা আমার মনে হয় যে পড়াশোনা প্রতি তোমার মনোযোগ থাকাটাই।
হ্যাঁ। আর কেরিয়ারের দিকে ফোকাস।
প্রেম করার সময় আছে তো, তোমাকে বলি নাই প্রেম করো না, তোমার বয়স মানে তুমি অবশ্যই ইন্টারটা কমপ্লিট করো, তারপরে প্রেম করলে আমার মনে হয় তুমি কোনো ভুল করবা না, কারণ তখন তুমি ফুল ম্যাচিউর হয়ে যাবা।
হুম। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
আমাকে বোঝাইতে হবে না তোমাকে, তুমি নিজেই বুঝবা।
হয়তো। আর এই যে যারা আপনাদের আপনাদের দর্শক থাকে, মনে করেন যে যারা ভিডিও দেখে, কিন্তু কিছু কিছু লোক আছে দেখবেন হচ্ছে বোঝে না কিছু, মানে কন্টেন্ট বোঝে না, কিন্তু আউল ফাউল কমেন্ট করে।
হুম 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 হুম। আমি বলি, এই যে সুন্দর একটা কথা বলছো, আসলে দেখো আমার বয়সও কিন্তু আহামরি কিছু না, তোমাকে হয়তো বা বোঝাচ্ছি, তুমি মনে মনে ভাবতে পারো যে আপু কি খুব বড় নাকি, তোমার থেকে একটু হলেও বড়, এই জন্য।
এগুলো হচ্ছে কি, এগুলোর সম্পর্কে একটু বলেন কিছু। হ্যাঁ। এটাই তো।
আর কথাটা হচ্ছে আমরা কাজ করি, ঠিক আছে, আমরা সবই কাজই তো কাজ, তাই না? আমরা যে কাজই করি, আমরা যদি একটু নিয়মের মধ্যে একটু শৃঙ্খলার মধ্যে কাজের সময় কাজ করলাম, আমরা যতটুকু কাজে কাজে যতটুকু দেওয়ার কথা আমরা ততটুকু দিলাম, কিন্তু কাজের বাহিরে আমরা কিন্তু সবাই সবার ভাই বোন।
হ্যাঁ।
ধরেন monir বলেন, biplob বলেন, আলামিন ভাইয়া বলেন, ইমন বলেন, সবাই কিন্তু আমরা ভাই বোনের মতো, ঠিক আছে?
এই যে আপনারা ডুয়েট গানগুলো করেন, এগুলো মানে কিছু লোক আছে আজাইরা পাবলিক, মানে কিছু বুঝে না আপু, মনে করেন যে অন্যরকম কমেন্ট করে।
হ্যাঁ, ধরো আমি হুম হুম আমি বিপ্লবের সাথে খারাপ লাগে, আমার নিজের কাছেই খারাপ লাগে।
আসলে এগুলো দেখলে আমাদের কাছেও খুব খারাপ লাগে।
অনেক সময় মনে হয় যে কাজ থেকে আমি বিদায় নিব, কারণ কি ধরো বিপ্লবের সাথে আমি কাজ করলাম না, তখন ধরো ইমন ভাইয়া কিংবা আলামিন ভাইয়া, এনামুল ভাইয়ার সাথে কাজ করলে দেখা গেছে অনেক অবুঝ দর্শক আছে, না বুঝে একটা কমেন্ট করে দেয় যে শোভার এর সাথে প্রেম আছে, কিন্তু না, এক শোভা কয়জনকে কয়জনের সাথে প্রেম করবে বলেন?
হ্যাঁ। হ্যাঁ। কথা হচ্ছে এটা হচ্ছে আমাদের আপনাদের কাজের মধ্যেই, যেটা সত্যি কথা, আপনাদের কাজের মধ্যে কাজটাই এরকম, আর কোনো কাজই ছোট না তো, সব কাজই তো কাজ।
আপনাদের এটা মিথ্যা ধারণা। হ্যাঁ, সব কাজই কাজ, সব কাজই কাজ, ভালো কাজ হোক আর এই গান বাজনা হোক, ভালো ভালোভাবে করলে এটা খারাপ না, ঠিক আছে।
আর গান বাজনা তো একটা শিল্প, এটা তো কোনো খারাপ কিছু না।
আপনারা শুধু গান দেখবেন, এটা আমাদের সিরিয়াস মাইন্ডে কেন নেন? অভিনয় তো অভিনয়, অভিমানে সত্য নয় মানে না, তাই না? তাহলে এটা সত্য না, এটা মানে এটা তো এর কথাই আছে।
এই যে কিছুদিন ধরে আপু হচ্ছে ফেসবুকে একটা পোস্ট ভাইরাল চললো, মানে সাদিয়া আপুকে নিয়ে। আসলে পরে এটা বোঝা গেল যে এটা এআই দিয়ে, মানে এরকম কিছু কিছু কন্টেন্ট করছে। পরে কালকে দেখলাম যে biplob ভাই একজনকে ধরছে এই বিষয়ে।
আচ্ছা ভাই, আমি এই বিষয়টা ক্লিয়ার করি। সাদিয়ার সাথে আমার দুই তিনটা কাজ হয়েছে, তো মেয়েকে মেয়েটাকে যতটুকু দেখেছি আমার ভালোই মনে হয়েছে।
হ্যাঁ,
এখন ওই পিকটা এআই কি মানে সত্য আমি সেটা ফুললি ফুল জানি না, তাই আমি ওর বিষয়ে মন্তব্য করব না।
আচ্ছা, তাহলে আপনাদের নিয়েও মাঝে মধ্যে ইয়ে করে এগুলো, মানে সিন ক্রিয়েট করে।
হ্যাঁ, এবার বলি, এডিট কিন্তু একটু হলেও বোঝা যায়।
হ্যাঁ
হ্যাঁ, তো অনেক দর্শক আছে বুঝেও বাজে কমেন্ট করেন, সেটা আমাদের আসলে কোনোভাবে গ্রহণযোগ্য না, আমাদের খুবই খারাপ লাগে, কারণ দেখাই যাচ্ছে এটা এডিট। দেখেন আমাদের ফেসটা কিন্তু একই থাকে, হ্যাঁ, ড্রেসগুলো অন্যরকম করে দিচ্ছে, তাহলে ওই মানে এইটুকু তো আলাদা, তাই না?
হ্যাঁ
ওইটুকু মানে আমাদের গানে থেকে যে কেটে নিচ্ছে এটা তো বোঝাই যায়।
হ্যাঁ,
তো আমাদের ফেক অ্যাকাউন্ট ছিল অনেকগুলা, আর এর মধ্যে সব থেকে সিরিয়াস যেগুলো আমাদের বাজে বাজে পিক এডিট করছে, মানে বাজে টাইটেল দিয়ে, সেটাকে ধরা হয়েছে আর এস প্রতিভা এবং সিঙ্গার শোভা, সিঙ্গার bonna, এগুলা।
আপনাদের মানে অনেকগুলো আমি পেজ দেখি মাঝে মধ্যে ফেসবুক স্ক্রল করতে করতে আসে শোভা সিঙ্গার শোভা, তারপর singer Shobha two point zero, three point zero, এই টাইপের যারা কাজগুলো করে আসলে এরা মানে নেতিবাচক কাজ করে না।
হুম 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 হ্যাঁ, তো ওইটাই বলতেছি, ওইটা কে কে আর হচ্ছে আমার আমরা ধরছি আসলে, এটা আমি খুব মাইন্ডে লাগছিল যখন আমাদের পিক নিয়ে বাজে এডিট করে, তো এটা খোঁজার জন্য আমাদের মিরাজ ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যে ভাইয়াকে দায়িত্ব দেওয়া হয়েছিল, biplob ভাইয়া এবং সেলিম মামা আর বিপ্লবের আমেরিকার আন্টির সহযোগিতায় এই ফেক পেজের মালিককে আমরা ধরেছি এবং শাস্তিও দিয়েছি, তার নামে মামলা করা হয়েছে, তাকে ধরা হয়েছে।
আর কথা
আপনারা ভিডিওটা দেখে নিন। আর এইরকম ফেক জিনিসে বিশ্বাস করেন না, এটাই অনুরোধ।
আসলে এইগুলো যারা করে এরা আমার মনে হয় না মানুষের মধ্যে পড়ে, কারণ একজনের ই হইতে পারে, মানে এই ভাই বোনের সম্পর্কে তারা অন্যদিকে নিয়ে যায়, এটা আসলে ঠিক না।
হুম হুম হ্যাঁ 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 নিয়ে যায়, এটা এটা খুবই খারাপ জিনিস। তো যাই হোক, আপনারা ফেক রিয়েল এটা বিবেচনা করে সব কিছু করবেন, এটাই চাল। তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আমার সবসময় মানে ভালোবাসা চাওয়া, আর কিছুই না।
হ্যাঁ,
আমাকে দোয়া করবেন, ভালোবাসা দিবেন, এইটুকুই। আর আমি আপনাদের যতটুকু পারি বিনোদন দিতে আমি চেষ্টা করব। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।